রোজকান্দি বাগানের প্রোডাক্ট সহ সামাজিক অনুষ্ঠানে আইবি উবাদিয়াকে বয়কট করার ডাক দিল সুশীল সমাজ। রোজকান্দি চা বাগানের ম্যানেজার আইবি উবাদিয়ার বিরুদ্ধে বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ ও নাগরিকদের উদ্যোগে বুধবার শিলচরের রাঙ্গিরখাড়ি এলাকায় এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। সভায় ঈশ্বরবাই উবাদিয়ার বাঙালি বিদেশি মন্তব্যের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন Silchar শহরের বুদ্ধিজীবী মহল। গ্রামীণ কৃষকদের উচ্ছেদ ও চা শ্রমিকদের বঞ্চনার অভিসন্ধিতে বরাকবাসীকে Bangladeshi তকমা দেওয়ার মন্তব্যকে ধিক্কার জানিয়ে উবাদিয়াকে সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ না জানানোর পাশাপাশি রোজকান্দি বাগানে যাবতীয় প্রোডাক্ট বয়কট করার আহ্বান জানিয়েছেন দল ও সংগঠনের কর্মকর্তারা। পাশাপাশি ঈশ্বরবাই উবাদিয়াকে তার মন্তব্যে প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাওয়া ও এদিন দাবি জানিয়েছেন তারা। এদিকে আইবি উবাদিয়ার মন্তব্যকে সমর্থন করে দৈনিক পত্রিকার দিলীপ কুমার আগুনে ঘি ঢালার মন্তব্য করাকেও এদিন ধিক্কার জানিয়েছেন তারা। দিলীপ কুমারকে চরম হুঁশিয়ারি দিয়ে আগামীতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকার সতর্ক বার্তা দিয়েছেন শহরের সুশীল সমাজ। ঈশ্বরবাই উবাদিয়ার বাঙালি বিদেশি মন্তব্যের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র কাজ করছে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। আইবি উবাদিয়া ও সাংবাদিক দিলীপ কুমারের এহেন মন্তব্যে উপত্যকার শান্তি শৃঙ্খলার বাধা সৃষ্টি করার পাশাপাশি সংঘাতের সৃষ্টি করবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তারা। অবিলম্বে আইবি উবাদিয়া তার মন্তব্যে প্রত্যাহার করে শীঘ্রই প্রকাশ্যে ক্ষমা না চাইলে আগামীতে আন্দোলন আরও ভয়াবহ রূপ ধারণ করবে বলে হুঁশিয়ারি দেন তারা। Bureau report, daily Barak.
তাকে বাঙালিকে Bangladeshi বলে আখ্যায়িত করেন, সেটাই আজকে বড় প্রশ্ন যে উনি বাইরে থেকে এসেছেন। আমরা বরাকভ্যালির স্থানীয় লোক, বিশেষভাবে বাঙালি, হিন্দু, মুসলিম বা পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মণিপুরি যে সমস্ত মানুষ রয়েছেন, হিন্দিভাষী মানুষ যারা রয়েছেন, আমরা তো কখনো বহিরাগত বলে আমরা কোনো আওয়াজ তুলিনি, আমরা কাউকে কোনো অসম্মান করিনি, বিদেশি আখ্যায়িত করিনি। তাহলে এই ম্যানেজার কি করে সাহস পেল যে আমাদের জায়গাতে থেকে আমাদের হাওয়া, বরাকভ্যালির হাওয়া, বরাকভ্যালির বাতাস, বরাকভ্যালির খাদ্য, বাসস্থান সবকিছু রয়েছে তার বরাকভ্যালিতে। এই বাগানে বসে বরাকভ্যালিতে আপামর বাঙালি সমাজকে Bangladeshi বলে আখ্যায়িত করার ক্ষমতা কোথা থেকে পেল? এদের পেছনে অন্য কোনো ইন্ধন রয়েছে, কোনো একটা শক্তির। তাই আজকে আমাদের এখান থেকে আমরা যে প্রতিবাদ করছি, সেই প্রতিবাদ, আজকের প্রতিবাদ এখানেই শেষ নয়। আমরা সেই ম্যানেজারকে আজকের এই প্রতিবাদী সভা থেকে জানান দিতে চাই যে উনি অতি শীঘ্র তার যে বক্তব্য, সেই বক্তব্য যেভাবে তিনি প্রকাশ্য সাংবাদিকদের সামনে বলেছিলেন, সেইভাবে উনি সাংবাদিক সম্মেলন করে তার যে এই কথাটা, সেটাতে উদ্দেশ্য প্রণোদিত বা যাই হোক, উনি বরাকবাসী বা বাঙালি যারা আছে, বিশেষভাবে উনি বাঙালি সম্বন্ধে এই কথাটা বলেছেন।
কয়েকদিন আগে রুশকান্দি বাগানের senior manager Ishwarbhai Ubadia, Indian tea অ্যাসোসিয়েশনের উনি সভাপতি, উনি একটি বিভ্রান্তি এবং অত্যন্ত একটা দুরভিসন্ধিমূলক এবং চক্রান্তকারী কথা তিনি উচ্চারণ করেছেন যে বরাক উপত্যকা Bangladeshi রা ভরে গেছে। এবং এই কথাগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে শাসক দলের মুখের থেকে আমরা শুনেছি, কখনো উই পোকা, কখনো ঘুষপেটিয়া। এবং যখন তারা এনআরসি করেন তখনও বলা হয়েছিল যে বরাক উপত্যকায় সিংহভাগ মানুষই Bangladeshi. এবং যেভাবে উচ্ছেদ চালানো হয়, কিছুদিন আগে Karimganj এলাকাতে উচ্ছেদ চালানো হয়েছে, Karimganj ডিস্ট্রিক্টে, এখানে রজনীখালে হয়েছে। এবং উচ্ছেদ চালানোর সময়ই বলা হয় যে সব বহিরাগত, কিন্তু যেখানে উচ্ছেদ চালানো হয় আমরা দেখি তারা এখানে না হলেও 50-60 বছর ধরে তারা এখানে উচ্ছেদ। তো এই যে Bangladeshi তকমাটা সেটে দেওয়া, সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সেটা একেবারে চক্রান্ত করে একেবারে পরিকল্পিতভাবে তারা উবাদিয়ার মুখে দিয়ে বলিয়েছেন। তাই আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে বলছি যে আমরা অতীতের কথা একটাও ভুলে যাইনি এবং অতি সত্বর উবাদিয়া মহোদয়কে আমরা অনুরোধ জানাবো, তিনি একজন সম্মানিত ব্যক্তি, তিনি সরকারের প্ররোচনায় পা দেবেন না এবং তিনি অবশ্যই বরাকবাসীর যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টের প্রতি তিনি সহমর্মিতা এবং সদিচ্ছা প্রকাশ করে প্রেস বিবৃতি দিয়ে যেভাবে তিনি মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলেছেন, সেভাবেই তিনি কথাগুলো উইথড্র করবেন, সেটা আমরা তাকে দাবি জানাচ্ছি। এবং সরকারকে বলছি এই ধরনের প্ররোচনামূলক কথাতে তারা যেন আশকারা না দেয়। যদি কেউ এ ধরনের প্ররোচনামূলক কথা বলে এবং সরকারের যদি কোনো ধরনের এর অভিসন্ধি না থাকে, তা সরকার সুমোটো কেস করুক, নিয়ে তাকে অপরাধী হিসেবে তাকে গ্রেপ্তার করুক। যদি সেটা না করে তাহলে আমাদের বুঝতে হয় যে এই ধরনের কথা বলার পেছনে সরকারি মদত রয়েছে, যাকে আমরা ধিক্কার জানাই।
সাথে সাথে দিলীপ কুমার কি বলেন?
আমরা শুনেছি কালকে দিলীপ কুমার বলে একজন কেউ বলছেন, দিলীপ কুমার কবে থেকে চা বাগানের নেতা হলেন আমরা জানি না, কারণ চা বাগান নিয়ে আমরা কাজ করি, তাকে আমরা কখনো চা বাগানের মজুরি বৃদ্ধির আন্দোলনে আমরা পাইনি। দিলীপ কুমারকে আমরা দেখিনি চা বাগানের কোনো সমস্যা নিয়ে কোনো দিন কোথাও সরব হতে। কাজেই তিনি যে কথা বলছেন শাসক দলের হয়ে কথা বলছেন, শাসক দলের এজেন্ট হয়ে কথা বলছেন, এই কথাগুলো আমরা বুঝতে পারছি। তাকে অনুরোধ জানাবো, তিনি চা শ্রমিক একটা সংগঠন করেন যখন, তখন শ্রমিক দরদি হন, শ্রমিকদের কথা চিন্তা করুন, কীভাবে শ্রমিকদের পিএফ যাবে, কী করে ব্রহ্মপুত্র উপত্যকার জায়গায়, ব্রহ্মপুত্র উপত্যকার যাদের সমহারে তারা মজুরি পাবেন, কি করে চা বাগান শ্রমিকদের পাট্টা পাবেন, কারণ চা বাগান শ্রমিকদের পাট্টার দাবি তাদের দীর্ঘদিনের দাবি এবং ন্যায্য দাবি। সেই সব বিষয়ে তিনি সরব হলে আমাদের ভালো লাগবে, আমরা তাকে সংগ্রামী অভিনন্দন তখন জানাবো, কিন্তু এখন আমরা তাকে ধিক্কার জানাচ্ছি।
ঈশ্বর ভাই উপাধিয়া কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। রাজনৈতিক নেতারা অনেক সময় আলটপকা বক্তব্য রাখেন, মন্তব্য করেন।
তিনি চা বাগানের একজন দায়িত্বশীল কর্মকর্তা, তার মুখ দিয়ে এই মন্তব্য শুনে আমরা যারা বরাক উপত্যকায় বিভিন্ন জাতি জনগোষ্ঠী একসঙ্গে বসবাস করছি, ওনার এই বক্তব্যে একটা সংঘাতের পরিবেশ সৃষ্টি হয়েছে। ঈশ্বর ভাইয়ের বক্তব্যের সূত্র ধরে বাঘের সঙ্গে ফেউয়ালি থাকে। আরেকজন দেখলাম দিলীপ কুমার, উনি বলছেন বরাক উপত্যকাটা বুঝি Bangladesh হয়ে যাবে। Bangladeshi রা বরাক উপত্যকার চা বাগান সহ অন্যান্য জমি দখল করে চলেছে, এটা একদিন Bangladesh এ পরিণত হয়ে যাবে।